Bangladesh এর ট্রেডিশনাল কথায় যেভাবে বলা হয় যে এই লাউ সেই কদু, কেউ যদি তার চব্বিশ ঘন্টাও দেয় লাস্ট এক বছরও, সে সবার সাথে সাক্ষাৎ করতে পারবে না, সবার খোঁজ খবর নিতে পারবে না, এটাই বাস্তবতা। আমরা দেখতে পাচ্ছি এতগুলো দিন পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানের ভিতরে কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। আমি জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একাধিকবার জানানো হয়েছে। যখন আইসিটি উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, তিনি এসেছিলেন, তিনি আমাদের সামনে সকলকে আশ্বস্ত করেছিলেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানাবেন, তিনি জানিয়েছিলেনও। তার পরবর্তীতে আমরা কিছু তোড়জোড় দেখতে পাই, কিন্তু পরে আবার দেখতে পেয়েছি যে মানে Bangladesh এর ট্রেডিশনাল কথায় যেভাবে বলা হয় যে এই লাউ সেই কদু, আমরা আসলে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যেই স্বরাষ্ট্র উপদেষ্টারা ক্ষমতায় বসেছেন, তাকে যখন ক্ষমতা আরেকজন উপদেষ্টাকে প্রেসার দিয়ে কাজ করাতে হয় এবং সেই উপদেষ্টা যখন তার উপদেষ্টা পদ ছেড়ে চলে যায়, তখন সেই কাজের সীমিত হয়ে পড়ে, সেই কাজ আর আগায় না। এই ব্যাপারটা আমাদেরকে ব্যথিত করে। আমরা এই অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করব এবং তাকে আমরা স্পষ্টভাবে প্রশ্ন করব, আপনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার তো এটা দায়িত্ব। এবং পুলিশের ডিএমপি কমিশনার সহ হলো গিয়া পুলিশের আইজিপির সাথে আমরা কথা বলবো। একজন সুস্থ স্বাভাবিক মানুষও যদি এই ধরনের কোনো একটা দৃশ্য দেখে সে কার্যত ব্যবস্থা নিতে চাইবে, অথচ আপনারা যারা দায়িত্বে আছেন, একজন সাধারণ মানুষও তো এই জিনিসটা দেখলে হলো গিয়ে তার চোখ দিয়ে কান্না চলে আসে, অথচ আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা কেন এই দায়িত্ব অবহেলা করছেন? আপনারা কি এই জিনিসটার প্রতি দায়বদ্ধতা ফিল করছেন না? কেন ফিল করছেন এই জবাবদিহিতা আমরা নিশ্চিত করব। জুলাই এর যে আহত বা শহীদদের যে তালিকা এবং এখানে যারা হলো গিয়ে আহত হয়েছে, সংখ্যাটা এত বড়, কেউ যদি তার চব্বিশ ঘন্টাও দেয় লাস্ট এক বছরেও, সে সবার সাথে সাক্ষাৎ করতে পারবে না, সবার খোঁজ খবর নিতে পারবে না, এটাই বাস্তবতা। যারা আহত হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের ক্ষোভটা আমরা বুঝি এবং তারা যখন এই অভিযোগটা তোলে আমরা আমাদের ব্যর্থতাটা স্বীকার করি যে আমরা আসলে যতটুকু খোঁজ নেওয়া সম্ভব ততটুকু আমরা নিতে পারছি না, তবে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। আমরা একটা কথা বলবো যে আমরা এই আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এই জুলাই মাস থেকে এবং নতুন যে কমিটি এসেছে তাদের থেকে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আসলে এই সাংগঠনিক কাজের বাইরে গিয়ে আমাদের যে ট্রেডিশনাল, আমরা আপনারা যেভাবে দেখেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রমে বেশি ফোকাস করা হয়, তার থেকে আমরা এবারকে জুলাই রক্ষার যে ব্যাপারটা, জুলাইকে টিকিয়ে রাখা, জুলাই জিন্দা রাখার যে প্রচেষ্টা, সেইখানের ভেতরে আমরা এবার আসলে বেশি সময় দিতে যাচ্ছি এবং জুলাইকে আমরা যাতে ধারণ করতে পারি, লালন করতে পারি, জুলাইয়ের স্পিরিট রক্ষা করতে পারি, সেই জন্য এবার আমাদের কাজের মাত্রাটা আরো অনেক বেশি বৃদ্ধি পাবে এবং সেটা আপনারা সময়ের সাথে সাথে পরিলক্ষিত করবেন। ধন্যবাদ।